আসসালামু আলাইকুম প্যারাডক্সিক্যাল সাজিদ উপন্যাসের পর্ব মন্দ কাজের দায় নেন না ক্লাসে নতুন একজন এসেছেন নাম মফিজুর রহমান হ্যাংলা পাতলা গরণ বাতাস আসলেই যেন ঢোলে পড়বে মতন অবস্থা শরীরে ভদ্রলোকের চেহারার চেয়ে চোখ দুটি অস্বাভাবিক রকম বড় দেখলেই মনে হয় যেন বড় বড় সাইজের দুটি জল পায় কেউ ক্ষুদাই করে বসিয়ে দিয়েছে ভদ্রলোক খুবই ভালো মানুষ ওনার সমস্যা একটি ক্লাসে উনি যত টানা বায়োলজি পড়ান তার চেয়ে বেশি ধর্চর্চা করেন ধর্ম কোথা থেকে আসলো ঠিক কবে থেকে মানুষ ধার্মিক হওয়া শুরু করল ধর্ম আততে কি আর কি নয় তা গল্প করেন আজকে ওনার চতুর্থ ক্লাস পড়াবেন অ্যানালাইজিক্যাল টেকনোলজি বায়ো ইনফরমেটিক্স চতুর্থ সেমিস্টারে এটা পড়ানো হয় স্যার এসে প্রথমে বললেন গুড মর্নিং গাইস সবাই সম্মসরে বলল গুড মর্নিং স্যার এরপর স্যার জিজ্ঞেস করলেন সবাই কেমন আছো স্যার আরও একটি ভালো দিক হলো উনি ক্লাসে এলে এভাবে সবার কুশলাদি জিজ্ঞেস করেন সাধারণত হায়ার লেভেলে যেটা সব শিক্ষক করেন না তারা রুবটের মতো ক্লাসে আসেন যন্ত্রের মতো করে লেকচারটা পড়িয়ে ফেরিয়ে যান সেদিক থেকে মুফিজুর রহমান নামের এই ভদ্রলোক অনেকটা অন্যরকম আবারও সবাই উত্তর দিল। কিন্তু গুলমাল এক জায়গায় শিক্ষার্থীদের মধ্যে কয়েকজন উত্তর দিয়েছে এভাবে আলহামদুলিল্লাহ ভালো স্যার কপালে ভাস একটু দীর্ঘ করে বললেন আলহামদুলিল্লাহ ভালো বলেছো কে কে অদ্ভুত প্রশ্ন সবাই থতমতো কেন একটু আগে বলেছি স্যার একটু অন্যরকম প্রাইমারি লেভেলের টিচারদের মতো ক্লাসে এসে বিকট চিৎকার করে গুড মর্নিং বলেন সবাই কেমন আছে জানতে চান এখন আলহামদুলিল্লাহ বলার জন্য কি প্রাইমারি লেভেলের শিক্ষকদের মতো বেদ দিয়ে পিঠাবেন নাকি সাজিতের তখন তার প্রাইমারি স্কুলের শিক্ষক বাবুলচন্দ্র দাসের কথা মনে পড়ে গেল এই লোকটা ক্লাসে কেউ দুটো বেশি হাঁচি দিলেই বেদ দিয়ে আচ্ছা মতন পিটাতেন ওনার কথা হলো হাঁচি সর্বোচ্চ পরিমাণ হবে দুটি দুটির বেশি হাঁচি দেওয়া মানে ইচ্ছে করি বেয়াদবি করা যাই হোক বাবুল চন্দ্রের পাঠ তো কব চুকেছে এবার মজিত চন্দ্রের হাতে না গণপিটনি খাওয়া লাগে ক্লাসে সর্বমোট সাতজন দাঁড়ালো এরা সবাই আলহামদুলিল্লাহ ভালো বলেছে এরা হচ্ছে রাকিব আদনান জুনায়েদ সাকিব মরিয়ম গীতা এবং সাজিদ স্যার সবার চেহারা একটু ভালো মতো প্রকট নিলেন এরপর পিক করে হেসে বললেন বহস সবাই বসতো আজকে তার মনে হয় একাডেমিক পড়াশোনা হবে না দর্শনের তাত্বিক আলাপ হবে ঠিক তাই হলো মুফিজুর রহমান স্যার আদনানকে দাঁড় করালো বললেন তুমি বলেছিলে সেটা না জি স্যার আদনান উত্তর দিল স্যার বললেন আলহামদুলিল্লাহ অর্থ কি জানো আদনান মনে হয় একটু ভয় পাচ্ছে সে ডুব গিলতে গিলতে বলল জি স্যার আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা কেবলই আল্লাহ স্যার বললেন সকল প্রশংসা কেবলই আল্লাহ স্যার এই বাক্যটি দুবার উচ্চারণ করলেন এরপর আদনানের দিকে তাকিয়ে বললেন ঘস আদনান বসল এবার স্যার রিতাকে তার করালেন স্যার রিতার কাছে জিজ্ঞেস করলেন আচ্ছা পৃথিবীতে চুরি ডাকাতি আছে রিতা বলল আছে খুন খারাপি রাহাজানি ধর্ষণ চিস আছে কথা দিয়ে কথা না রাখা মানুষকে ঠকানো লুট লালসা এইসব জি আছে এগুলো কি প্রশংসাযোগ্য না তাহলে মানুষ কি ভালো কাজ করার পর তার সব প্রশংসা যদি আল্লাহর হয় যখন চুরি ডাকাতি করে লুক ঠকায় খুন খারাপি করে ধর্ষণ করে তখন সব মন্দের ক্রেডিট আল্লাহকে দেওয়া হয় না কেন উনি প্রশংসার বাঘ পাবেন কিন্তু দুর্নামের বাঘ নিবেন না তা কেমন করে কেমন হয়ে গেল না রীতা মাচার নিচু করে চুপ করে আছে স্যার বললেন এখানেই ধর্মের বেলকিবাদী ঈশ্বর সব ভালোটা বুঝেন কিন্তু মন্দটা থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে আদতে ঈশ্বর বলে কেউ নেই যদি থাকতো তাহলে তিনি এরকম একচোকা হতেন না বান্দার বালো কাজের ক্রেডিটটা নিজে নিয়ে নেবেন কিন্তু বান্দার মন্দ কাজের বেলায় বললেন বলবেন ওইটা থেকে আমি পবিত্র ওইটা তোমার বার স্যারের কথা শুনে ক্লাসে যে কয়জন নাস্তিক আছে তারা হাততালি দেওয়া শুরু করলো সাজিদের পাশে যে নাস্তিকটা বসেছে সে তো বলেই বসতো মুফি স্যার হলেন আমাদের বাঙ্গালা প্লেটু স্যার বলেই যাচ্ছেন ধর্ম আশ্রস্তার অসা অসারতা নিয়ে এবার সাজিদ দাঁড়ালো স্যারের কথার মাঝে সে বললো স্যার সৃষ্টিকর্তাখান তিনি মানুষের নেন নেন না তিনি পাবেন একটু ভালো মতো তাকালেন বললেন শিউর জি তাহলে মানুষ বন্ধ কাজের জন্য কে দায়ী মানুষই দায়ী সাজিদ বলল ভালো কাজের জন্য তাও মানুষ স্যার এবার চিৎকার করে বললেন একজাক্টলি এটাই বলতে চাচ্ছি ভালো মন্দ এসব মানুষেরই কাজ তো এর সব ক্রেডিট মানুষেরই এখানে মানুষের কোন হাত নেই তিনি এখান থেকে নানা প্রশংসা পেতে পারেন না তিরস্কার তিনি এখান থেকে না প্রশংসা পেতে পারেন সোজা কথায় স্বষ্টা বলতে কেউই নেই কাছে পিন পিন নিরবতা সাজেদ বলল মানুষের ভালো কাজের জন্য সস্তা অবশ্যই প্রশংসা পাবেন কারণ মানুষকে সস্তা ভালো কাজ করার জন্য দুটি হাত দিয়েছেন ভালো জিনিস দেখার জন্য দুটি চোখ দিয়েছেন চিন্তা করার জন্য মস্তিষ্ক দিয়েছেন দুটি পা দিয়েছেন এসব কিছুই সষ্টার দান তাই ভালো কাজের জন্য তিনি অবশ্যই প্রশংসা পাবেন স্যার বললেন এগুলো দিয়ে তো মানুষ খারাপ কাজও করে তখন এর দায় সষ্টার নয় হা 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 তুমি খুব মজার মানুষ দেখছি হা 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 সাজিদ বলল স্যার ষষ্ঠা মানুষ একটি স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন এটা দিয়ে সে নিজে নিজের কাজ ঠিক করে নেয় সে ভালো করবে না মন্দ তার সুরে বললেন ধর্মীয় কিতাবাদের কথা বাদ দাও ম্যান কাম টু দ্য পয়েন্ট অ্যান্ড বি লজিক্যাল সাজিদ বলল স্যার আমি কি উদাহরণ দিয়ে বোঝাতে পারি ব্যাপারটা অবশ্যই স্যার বললেন সাজিদ বলতে শুরু করল ধরুন খুব গভীর সাগরে একটি জাহাজ ডুবে গেল ধরুন সেটা বারমোডা ট্রায়াঙ্গেল এখন কোনো ডুবুরই সেখানে ডুব দিয়ে জাহাজের মানুষগুলো উদ্ধার করতে পারছে না ফর্মুলা ট্রায়াঙ্গেল তো নয় এই মুহূর্তে ধরুন সেখানে আপনার আবির্ভাব ঘটল আপনি সবাইকে বললেন আমি এমন একটি যন্ত্র বানিয়ে দিতে পারি যেটা গায়ে লাগিয়ে যে কোনো মানুষ খুব সহজে ডুবে যাওয়া জাহাজের মানুষগুলো উদ্ধার করতে পারবে ডুবুরি কোনো রকম ক্ষতি হবে না স্যার বললেন হুম তো ধরুন আপনি যন্ত্রটি তৎক্ষণাৎ বানালেন এবং একজন ডুবুরি সে যন্ত্র গায়ে লাগিয়ে সাগরে নেমে পড়ল ডুবে যাওয়া মানুষগুলো উদ্ধার করতে ক্লাসে তখন একদিন একদম পিন পিন নিরবতা সবাই মুগ্ধ শ্রোতা কারো চোখের পলকি যেন উঠছে না সাদি সাজিদ বলে যেতে লাগলো ধরুন ডুবুরি ডুব দিয়ে ডুবে যাওয়া জাহাজে চলে গেল সেখানে গিয়ে সে দেখল মানুষগুলো হাসপাস করছে সে একে একে সবাইকে একটি করে অক্সিজেন সিলিন্ডার দিয়ে দিল এবং তাদের একজন একজন করে উদ্ধার করতে লাগলো স্যার বললেন হুম ধরুন সব যাত্রীকে উদ্ধার করা শেষ বাকি আছে মাত্র একজন ডুবুরিরা যখন শেষ লোকটাকে উদ্ধার করতে গেল তখন ডুবুরিরা দেখলো এই লুকটা সে আগে থেকেই চেনে এটুকু বলে সাজিদ স্যারের কাছে প্রশ্ন করলো স্যার এরকম কি হতে পারে না স্যার বললেন অবশ্যই হতে পারে লুকটা ডুবুরির আত্মীয় বা পরিচিত হয়ে যেতেই পারে অস্বাভাবিক কিছু নাই সাজিদ বললেন জি ডুবুরি লোকটাকে চিনতে পারলো সে দেখলো এটা হচ্ছে তার চরম শত্রু ওই লোকের সাথে তার দীর্ঘদিনের বিরোধ চলছে এরকম হতে পারে না স্যার হ্যাঁ হতে পারে তরুণ ডুবুরির মধ্যে ব্যক্তিগত হিংসাভূত জেগে উঠলো সে শত্রুতা অশত ঠিক করলো যে এই লোকটাকে সে বাঁচাবে না কারণ লোকটা তার দীর্ঘদিনের শত্রু সে একটা চরম সুযোগ পেলো প্রতিশোধ পরায়ণ হয়ে উঠলো ধরুন ডুগরি ওই লোকটাকে অক্সিজেন সিলিন্ডার তো দিলই না উল্টো উঠে আসার সময় লোকটাকে পেটে আরো জোরে লাথি দিয়ে আসলো তখন পতন নীরবতা সবাই সাজিদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার বললেন তো তাতে কি প্রমাণ হয় সাজিদ সাজিদ স্যারের দিকে ফিরল ফিরে বলল লেটস মি ফিনিশ মাই বিলিভ স্যার ওকে ইউ আর পারমিট কেরি ওয়ান স্যার বললেন সাজিদ এবার স্যারকে প্রশ্ন করলো স্যার বলুন তো এই যে এতগুলো ডুবে যাওয়া ডুবুরিরা উদ্ধার করে আনলো এর জন্য আপনি কি কোনো ক্রেডিট পাবেন স্যার বললেন অবশ্যই আমি ক্রেডিট কারণ আমি যদি ওই বিশেষ যন্ত্রটি না বানিয়ে দিতাম তাহলে তো ওই লোকটা ওই লোকগুলো কেউই বাঁচত না সাজিদ বলল একদমই ঠিক স্যার আপনি অবশ্যই এর জন্য ক্রেডিট পাবেন কিন্তু পরবর্তী প্রশ্ন হচ্ছে ডুবুরিটা সবাইকে উদ্ধার করলেও একজন লোক বিপক্ষে সে শত্রুতাবশত উদ্যান না করে মৃত্যুকূপে ফেলে রেখে এসেছে আসার সময় তার পেটে একটি জুড়ে লাথি দিয়ে এসেছে ঠিক এখন স্যার ডুবুরির এহেন অন্যায়ের জন্য কি আপনি দায়ী হবেন ডুবুরি এই অন্যায়ের বাঘটা কি সমান বাঘে আপনিও নেবেন স্যার বললেন অবশ্যই না এই দোষের বাঘ আমি কেন নেব আমি তো তাকে একরকম অন্যায় কাজ করতে বলিনি সেটা তো নিজে করেছে সুতরাং পুরো দায় তার সাজিত এবার হাসলো হেসে সে বলল স্যার ঠিক একইভাবে আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন ভালো কাজ করার জন্য আপনি যেরকম ডুবুরিকে একটি বিশেষ যন্ত্র বানিয়ে দিয়েছেন সেরকম সৃষ্টিকর্তা মানুষকে অনুগ্রহ করে হাত পা চোখ কান নাক মুখ মস্তিষ্ক এসব দিয়েছেন সাথে দিয়েছেন একটি স্বাধীন ইচ্ছাশক্তি এখন এইসব ব্যবহার করে সে যদি কোনো ভালো কাজ করে তার ক্রেডিট সসটা পাবে সেরকম বিশেষ যন্ত্রটি বানিয়ে আপনি ক্রেডিট পাচ্ছেন আবার সে যদি এগুলো ব্যবহার করে কোনো খারাপ কাজ করে গর্হিত কাজ করে তাহলে এর দায়ভার বার নেবেন না যেরকম ডুবুরি ওই অন্যায়ের দায় আপনার ওপর বর্তায় না আমি কি বুঝাতে পেরেছি স্যার ক্লাসে এতক্ষণ ধরে পিন পতন নিরবতা বিরাজ করছিল এবার ক্লাসের সকল আস্তিকেরা মিলে একসাথে জুড়ে জুড়ে হাত পাড়ি দেওয়া শুরু করল স্যারের জবাবের আশায় সাজিদ সারের দিকে তাকিয়াছে স্যার বললেন হুম আই গট এ পয়েন্ট এই বলে স্যার সেদিনের মতো ক্লাস শেষ করে চলে যান